আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে রাজশাহী বোর্ডের সেট কয়ের এমসিকিউ প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর এক, ভারতের পশ্চিমবঙ্গ বাংলাভাষী মানুষের সংখ্যা কত? দশ কোটি। বাংলা ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কত শতাব্দীতে? আঠারোশো তেত্রিশ। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস কোনটি? ফুসফুস। ক্ষমদেশকে যুক্ত বর্ণটি কোন কোন বর্ণ দিয়ে গঠিত? হ যোগ ম। কোনগুলো তাড়িত ব্যঞ্জন? ডসুন্ডর এবং ডন্ডর। বিকৃত অর্থ প্রকাশ করলে কোন উপসর্গ যুক্ত শব্দটি অপসংস্কৃতি? জাত অর্থে কোন শব্দটি ব্যবহার করা হচ্ছে? ডাকাই। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? মনমাঝি। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? পুরস্কার। নিচে কোন শব্দটি পত্নীবাচক? জেলেনি। ফানি কোন ভাষা থেকে আগত শব্দ? হিন্দি। আনন্দ কোন প্রকার বিশেষ্যের উদাহরণ? গুণ বিশেষ্য। নিচের কোনটি আত্মবাচক সর্বনাম? স্বয়ং। গাড়িটি বেশ জোরে চলছে বাক্যটিতে এস কোন জাতীয় বিশেষণ? ভাববাচক। তিনি আমাকে করাচ্ছেন বাক্যটিতে কোন ক্রিয়ার উদাহরণ হয়েছে? প্রযোজক ক্রিয়া। কোনটি ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ? বলে। নিচের কোনটি আতঙ্ক আবেগের উদাহরণ? বাপরে বাপ। নিচের কোন শব্দকে বহুবচন করতে কোনটি ব্যবহার করা হয়েছে? আবলি। তাড়াতাড়ি কাজটি করো বাক্যটি কোন কালের? অনুজ্ঞা ভবিষ্যৎ। তিনি বাংলাদেশের নাগরিক কোন ধরনের বাক্যের উদাহরণ? অক্রিয় বাক্য। বিপদ ও দুঃখ একসঙ্গে আসে এটি কোন ধরনের উদাহরণ? যৌগিক বাক্য। বাবা বাড়িতে আছেন এ বাক্যে বাড়িতে কোন কারক? অধিকরণ কারক। প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তনের সময়ে কী ধরনের শব্দের পরিবর্তন হয়? কালবাচক ও স্থানবাচক। কখন আসা হলো এটি কোন বাক্যের উদাহরণ? ভাববাচ্য। উদাহরণ উপস্থাপনের ক্ষেত্রে কোন জ্যোতিচিহ্নের ব্যবহার হয়? কোলন। গবাক্ষ শব্দ দ্বারা জানার বুঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থবদল। অত্যন্ত গরিব অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? চাপোষা। অতিথি শব্দের প্রতিশব্দ কোনটি? অভ্যাগত। গূঢ় শব্দের বিপরীত শব্দ কোনটি? ব্যক্ত। শীল ও শোল শীল ও শীল শব্দের অর্থ যথাক্রমে কী হবে? পাথর ও চরিত্র।